জমজম এ গ্রেড, গলার ডিজাইন দেখেন, সামনে সামনের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। স্ক্রিনশট নেন যারা ইনবক্স করবেন, আর ইনবক্স করলেই কিন্তু স্টাইল বাই রিফা থেকে অফার প্রাইজে প্রোভাইড করা হয়। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। ওড়নাটাও দেখিয়ে দিব, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ। পাঁচ হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড়টাও কিন্তু থাকছে আড়াই গজ। ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আর স্ক্রিনশট নিতে ভুলবেন না, ইনবক্স করার জন্য অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর আমাদের পেজে কিন্তু আলাদা করে ছবি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, অথবা ইনবক্সে নক দিয়ে কিন্তু ছবিগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন সামনের সাইডটা দেখেন, পেছন সাইডটা দেখিয়ে দিই। পেছনটা দেখেন, ড্রেসটা কিন্তু অনেক বড়, ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষ কিন্তু অনায়াসে সুন্দর একটা ড্রেস কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। আর ব্যাক পার্টে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দেয়া আছে এবং বেশ বড় সড়ো, আপনারা চাইলে ফুল হাতা, কোয়ার্টার হাতা তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওড়নাটাও দেখিয়ে দিব। কাপড়টা কিন্তু অনেক মোলায়েম, অনেক সফট, আপনারা হাতে পেলে বুঝবেন। আসলে ক্যামেরাতে কিরকম আসতেছে আমি সেটা বলতে পারছি না, কিন্তু বাস্তবে অসাধারণ, অসাধারণ। অনেকে এগুলোকে পাকিস্তানি বলে, পাকিস্তানি বলেও বিক্রি করছে। আর দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতের উপরে, মাশাআল্লাহ, নামাজি ওড়না। প্যান্টটা থাকছে আড়াই গজ। এরপর যে ড্রেসটা থাকছে এটা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এখানে এই ড্রেসটা দেখেন, সামনের ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। সামনের সাইডটা দেখেন। আর ইনবক্স করার জন্য স্ক্রিনশট নিতে ভুলবেন না, যদিও ছবি দেওয়া থাকবে আমাদের পেজে এবং ইনবক্সে চেয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, ড্রেসের পেছন সাইডটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে ডিজাইনটা জাস্ট অসাধারণ, চমৎকার। মানে আপনারা যদি ড্রেসটা তৈরি করেন, অনেকে হয়তো জিজ্ঞেস করবে যে আপু ড্রেসটা কোথা থেকে কিনছেন। অবশ্যই অবশ্যই স্টাইল বাই রিফা চেষ্টা করে থাকে ভালো ভালো ড্রেস এবং quality qualityful product provide করার জন্য। আর প্রাইসটাও রিজনেবল রাখার চেষ্টা করি আমরা। প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর। জামার ডিজাইনটা যেরকম সুন্দর, ওড়নার ডিজাইনটাও কিন্তু সেম, অসাধারণ, অনেক মোলায়েম, সফট। প্যান্টের কাপড়টা থাকছে আড়াই গজ। লাস্ট ওয়ান ড্রেসটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, দেখেন কত সুন্দর। আর স্ক্রিনশট নেওয়ার জন্য দেখাচ্ছি, সামনের সাইডটা স্ক্রিনশট নিতে পারেন। ব্যাক সাইডটাও দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন পেছনের ডিজাইনটা দেখেন, ছবিতে কিরকম আসছে আমি বলতে পারছি না, কিন্তু বাস্তবে অনেক অনেক সুন্দর। আর এখানেও কিন্তু হাতার কাপড়টা দেয়া আছে, পর্যাপ্ত কাপড় দেয়া আছে। দেখেন ফুল হাতাও তৈরি করতে পারবেন, কোয়ার্টারও তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার যে ওড়নাটা সেটাও আমি দেখিয়ে দিব। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো ভালো নতুন নতুন ড্রেস, কোয়ালিটিফুল প্রোডাক্ট অত্যন্ত রিজনেবল প্রাইসে দিতে পারি। প্রত্যেকটা ওড়না অনেক চওড়া, অনেক চওড়া। প্যান্টের কাপড় থাকছে এটা আড়াই গজ। আর অর্ডার করতে একদমই দেরি করবেন না, আজই অর্ডার করুন আর ইনবক্স করে অফার প্রাইসটা লুফে নিন। আমাদের পেজে ছবি দেওয়া থাকবে। অর্ডার করতে আপনার নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিয়ে রাখুন। আর এক টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টাইল বাই রিফার সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।